I am very pleased uh, to host uh, the British uh, High Commission uh, officials and the Foreign and Commonwealth officials uh, into this Council uh, to have a discussion with the community, uh, with uh, the stakeholders in the Bangladesh communities. The discussion is happening uh, to strengthen relationship between Bangladeshi uh, communities uh, who visit Bangladesh or go to live in Bangladesh and the officials. আমরা অনেকেই বিভিন্ন প্রশ্ন করেছি আমি নিজেও প্রশ্ন করেছি ব্রিটিশ পাসপোর্ট কেন এত দেরি হয় নিতে সে বাংলাদেশ থেকে তারপরে ইমিগ্রেশনের ব্যাপারে তারা কোনো উইং আছে কি না তারপরে ব্রিটিশ সিটিজেন যারা ওখানে বিপদে পড়ে তাদের কী অবস্থা হবে এবং অনেকেই এখানে প্রশ্ন করেছেন যেমন যে যাদের জায়গা জমিন আছে ব্রিটিশ সিটিজেন তারা কোনো ফান্ড এখানে আনতে পারে না বাংলাদেশ গভর্নমেন্টের পক্ষে এটাও অনেক রেস্ট্রিকশন আছে সেক্ষেত্রে ব্রিটিশ হাইকমিশনের পক্ষ থেকে বলা হচ্ছে তারা এই ব্যাপারে বাংলাদেশ গভর্নমেন্টের সাথে লবিং করবেন কারণ ব্রিটিশ সিটিজেন যারা আছে ওখানে তাদের প্রপার্টি আছে তাদের টাকা পয়সা আছে তারা এখানে আনার জন্য আইনগতভাবে সেখানে প্রপার ট্যাক্স দিয়ে তারা অবশ্যই অ্যানটাইটেল তো সেই সব ব্যাপারে কথা হচ্ছে এবং আমি মনে করি আজকে মিটিংটা আমার জানা মতে গত বিশ বছর মধ্যে এই ধরনের মিটিং হয়নি কমিউনিটির সাথে এবং এটা খুবই ভালো যে কমিউনিটিকে এঙ্গেজ করছে তারা তাদের সার্ভিস বৃদ্ধি করার জন্য অনেক বেশি আলোচনা করেছি ম্যারেজ ফোর্স ম্যারেজ নিয়ে তারপরে প্রপার্টি সিকিউরিটি নিয়ে যারা প্রবলেম পড়েন তাদেরকে নিয়ে এবং ব্রিটিশ হাই কমিশন পক্ষ থেকে একজন সিনিয়র কাউন্সিলর এবং ডাইরেক্টর লেভেলের লোকজন এখানে ছিলেন মেয়র লথুর রহমন সাহেব ছিলেন এটা আমরা আমি মনে করি এটা খুবই ইফেক্টিভ একটা মিটিং মিটিং হলে আমরা কাজ করতে পারবো আমি মনে করি আজকে ওনারা আরও যেভাবে আমাদের সাথে আলাপ করেছে ডিসকাশন করেছে বাংলাদেশে গেলে কোনো অসুবিধা হলে কিভাবে ওরা সার্ভিস দিতে পারে আমরা জানলাম আমরা এটা প্রচার করব যে আমরা যারা ব্রিটিশ বাংলাদেশি তারা যদি বাংলাদেশে যায় কোনো অসুবিধায় পরে তাদের সাহায্য নেওয়ার জন্য তারা কীভাবে আমাদেরকে সাহায্য করতে পারেন এই জিনিসটা তারা আজকে তুলে ধরছেন এবং এটা আমি প্রথমে এই ধরনের একটা প্রোগ্রামে আসলাম এইভাবে যে তারা যে কমিউনিটির সাথে কথা বলতেছেন আমাদের সমস্যার এবং লিখে নিলেন যে তারা কিছু কিছু জিনিস এটা ইমপ্লিমেন্ট করবেন এবং এটা তুলে ধরবেন এটা সত্যি প্রহংসার দাবিদার এবং এটা অপেননেসের একটা প্রমাণ যে আসলে সাধারণত আমরা বুঝি না ব্রিটিশ হাইকমিশন খুবই রিচ আউট করতে আজকে তারা আমাদের কাছে আসছেন এবং তাদের প্রতিনিধি নিয়ে এবং এটা অবশ্যই প্রশংসার দাবিদার থ্যাংক ইউ যেটা বলেছে একটু বেশ চিন্তার বিষয় যে কিছু ফ্যামিলি অ্যাব্যান্ডেনমেন্ট হচ্ছে যেটা দেখা যাচ্ছে যে হয়তো যাত্রীরা দেশে যাওয়ার পরে হয়তো স্বামী হয়তো স্ত্রীকে এবং সন্তানদেরকে রেখে চলে আসছে পাসপোর্ট টিকিট সাথে করে নিয়ে আসছে এবং ওনারা দেশে আটকা পড়ছেন তো এই ক্ষেত্রে সেটা আমাদের কাছে ওনার অনুরোধ জানিয়েছেন যাতে আমরা ওনাদের সাথে সহযোগিতা করতে পারি যদি টিকিটগুলো রিফান্ড করার পূর্বে প্রথমে যাতে আমরা একটু দেখতে পারি যে ওনাদের কারণগুলো কি ওনারা কেন আসছে না সো তারপরেও অনেক কিছু ডেটা প্রোটেকশনের বিষয় আছে যার জন্য আমরা সব কিছু হয়তো শেয়ার করতে পারি না তারপরে আমাদের যে ভূমিকা যে ট্রাভেল এজেন্ট হিসাবে যে কিভাবে সহযোগিতাটা এগিয়ে দেওয়া আমাদের বাংলাদেশে যে যাত্রীরা যাচ্ছেন ভ্রমণের জন্য ব্রিটিশ ব্রিটিশ ইনভেস্টারও হল যারা আমরা বাংলাদেশেও গিয়ারি ইনভেস্ট করি আমরা অনেক প্রতারণার শিকার হই ব্রিটিশ বাংলাদেশি প্রতারক আছেন অনেক যারা মানে এরকম সুবিধা নেই ঈদ ব্রিটিশ বাংলাদেশি হলো ইনভেস্ট করতে গিয়ে আর প্রতারণা করেন ইনভেস্টমেন্টের মাধ্যমে এগুলো আমরা রিকোয়েস্ট করছি ব্রিটিশ হাইকমিশনার যাতে থাইন তাইন কোনো সুস্থ ব্যবস্থা নিতে পারেন এরার বিরুদ্ধে ওই কত হোক অথবা বাংলাদেশ হোক